নমস্কার বন্ধুরা, bengali cooking tips আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি অন্যরকম আর ইউনিক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, যেটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণ দিয়ে কিন্তু এটা আমরা বাড়িতে যে কোনো সময় তৈরি করতে পারি। এক কাপ ময়দা আর মাত্র দুটো ডিম দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। যে কোনো সময় কিন্তু আপনারা এটা বাড়িতে তৈরি করতে পারেন। মুখরোচক একটি নাস্তা, সকাল বা বিকেল যে কোনো সময় কিন্তু এটা তৈরি করতে পারেন। বাইরে থেকে হয় ক্রিস্পি আর ভেতর থেকে একদম সফট হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথমে আমি কড়াটা ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করব, তাই আমি এক কাপ পরিমাণই জল এখানে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো বাটার। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে সেক্ষেত্রে আপনারা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে ভালো মতো একসাথে আমি একটু গুলিয়ে নিচ্ছি। চিনিটা আমার ভালো মতো গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর ময়দাটাকে দেওয়ার সাথে সাথে এইভাবে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ময়দাটা দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে, যাতে এটা ডালা না পাকিয়ে যায়। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দেবেন, না হলে কিন্তু তলার দিকে ধরে যেতে পারে, তাই খুব অসুবিধা হবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবেন বন্ধুরা। দিয়ে এটাকে কন্টিনিউ ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না এটা একটা ডো মতো তৈরি হয়ে আসছে আর কড়া থেকে ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, 2-3 মিনিট সময় লাগবে, তারপরেই কিন্তু এরকম ডো ফর্মে চলে আসবে। দেখুন আমারটা কিন্তু একদম ডো ফর্মে চলে এসেছে। এবার এটাকে আমি এই কড়ার মধ্যেই একটু নেড়ে চেড়ে এইভাবে ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা একটু এইভাবে ঠান্ডা করে নেবেন, তারপরে এটাকে অন্য পাত্রের মধ্যে নিয়ে নেবেন। এবার এটাকে আমি হালকা হালকা করে তেল লাগিয়ে মেখে নিচ্ছি। হাতের মধ্যে আমি অল্প একটু তেল নিয়েছি, যাতে এটা হাতের মধ্যে আটকে না যায়। তাই তেলটা নেওয়ার পরে আমি এবার এটাকে ভালো করে একটু সফট করে মেখে নিচ্ছি। যতক্ষণ না এটা ময়দা মাখার মতো সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মেখে নিতে হবে। তবে বন্ধুরা চেষ্টা করবেন গরম অবস্থাতেই মাখতে, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ডালা পাকিয়ে যাবে। তাই অবশ্যই গরম থাকা অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটাকে সফট করে মেখে নিয়েছি আর ময়দাটা আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরকমই কিন্তু আমার ঠান্ডা ঠান্ডা লাগবে, কারণ এর মধ্যে আমি ডিম দেবো। ডিম দিলেই ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে যেতে পারে যদি এটা গরম থাকে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা মেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে পুরো। এবারে আমি এর মধ্যে দুখানা ডিম ভেঙে দিয়ে দেবো বন্ধুরা। এবার এই ডিমটাকে ভালো করে এই ময়দার সাথে বন্ধুরা মেখে নিতে হবে। ভালো করে কিন্তু একসাথে বন্ধুরা মেখে নিতে হবে। প্রয়োজনে আপনারা কিন্তু হাতেরও ব্যবহার করতে পারেন, হাত দিয়ে কিন্তু মেখে নিতে পারেন। আমি এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিমটার সাথে খুব ভালো করে ময়দাটা মাখে নেওয়া হয়ে গেছে। এটা একটু এইভাবে স্টিকি স্টিকি মতো হয়ে যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই এর মধ্যে। এটা একটু এভাবে স্টিকি হয়ে গেছে। এবারে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর তার মধ্যে একটা নোজেল লাগিয়ে নিয়েছি ফ্লাওয়ার শেপের। আপনারা যে কোনো নোজেল ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে একটু একটু করে আমি এই ময়দার মিশ্রণটা এর মধ্যে নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন এভাবে অল্প অল্প করে আমি এর মধ্যে ময়দাটা নিয়ে নেব। যেটা আমি ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে এইভাবে নিয়ে নিচ্ছি।
এবার এটাকে একটু হাতের সাহায্যে আমি প্রেস করে করে নিচের দিকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে একটু প্রেস করলেই কিন্তু এটার মুখ থেকে বেরিয়ে আসবে। দেখুন এইভাবে প্রেস করছি, এই যে বেরিয়ে এলো। এবারে আমি ডিজাইন করব, তার জন্য এরকম একটা ক্লিয়ার র্যাপ নিয়েছি, তার মধ্যে এবারে আমি ডিজাইনটা করছি। এইভাবে ফুলের আমি ডিজাইন করছি এরকম লম্বালম্বিভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে লম্বালম্বিভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দের মতো ডিজাইন করে নিতে পারেন। তবে আমি এরকম লম্বালম্বি শেপ করে করে নিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে যেটার দিকটা আপনার সরু আছে সেই দিকটা দিয়ে আমি আবার এইভাবে সেম প্রসেসে এইভাবে উপর দিকে আবার তিনটে লাইন পরপর ড্র করে নিচ্ছি। খুব ইজি কিন্তু বন্ধুরা, একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খুব ইজি আর ঝটপট এটা তৈরিও হয়ে যায়, একদমই ইজি প্রসেসে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আমি এখানে ক্লিয়ার র্যাপের মধ্যে করেছি, তবে আপনারা চাইলে বাটার পেপারের মধ্যেও কিন্তু এটা করতে পারেন। আমার কিন্তু একখানা তৈরি হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আমি বাকিগুলো তৈরি করে নেব। এবারে আমরা এটাকে ভেজে নেব। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই যে আমরা যে ক্লিয়ার র্যাপটা নিয়েছিলাম সেটা এইভাবে তুলে আমি ধরলাম। এইভাবে তুলে ধরলেই কিন্তু বন্ধুরা এর থেকে যেটা আমরা বানালাম ওটা কিন্তু বেরিয়ে আসবে। আগে একবার বলে দিই, আমি এটাকে কিন্তু 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এটা ভালো মতো সেট হয়ে যায়। ডিপে না রাখলেও আপনারা কিন্তু এটাকে নর্মাল ফ্রিজেও 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আর এটা কিন্তু ছাড়ানোর জন্য খুব তাড়াতাড়ি এটা প্যাকেট থেকেও ছেড়ে যাবে। এই যে র্যাপ থেকে কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে দেখুন বন্ধুরা, কারণ এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের জন্য রাখলেই কিন্তু হবে, এর থেকে বেশি রাখার দরকার নেই। একটা সাইড হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কি সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু যদি আপনারাও বানান এটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন কি সুন্দর আস্তে আস্তে এটা কিন্তু ফুলছে, একটু বড় হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটাকে আমি ভালো করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব, যতক্ষণ এটা ভালো মতো লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি ভেজে নেব। আর এটাকে কিন্তু বন্ধুরা কম আঁচেই ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু আপনারা ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। এরকমই কিন্তু আমি ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। আমার কিন্তু প্রত্যেক কটাই ভাজা হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু বন্ধুরা খেতে ইচ্ছা করছে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা খুব পছন্দ হবে। আর ভেতরটা একদম সফট হয় আর বাইরেটা ক্রাঞ্চি হয়। অবশ্যই কিন্তু বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সেম প্রসেসে কিন্তু বন্ধুরা আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ টেস্টি হয় এই রেসিপিটা। একবার কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রাই করার জন্য অনুরোধ রইল। যদি আপনারা বানিয়ে থাকেন বা বানান তাহলে কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। এরকম আরও নতুন ধরনের ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।